জাহেদা খাতুনের কোল আলো করে অসাধারণ প্রতিভা নিয়ে জন্ম নিলে তুমি বাংলার মাটিতে। জীবনের প্রথম প্রহরে সীমাহীন দুঃখের সম্মুখীন হওয়ায় নাম ছিল তোমার দুখু মিয়া। সঙ্গীতে, সাহিত্যে, সাংবাদিকতায় ছিল তোমার দক্ষতার অবাধ বিচরণ। দেশের অধিকার আদায়ের আন্দোলনে তোমার লেখনী ছিল পটু। বাংলা, ফার্সি ভাষাতেও দক্ষতার ছাপ রেখেছ বিভিন্ন উপন্যাসে। মাত্র 22 বছর বয়সে বিদ্রোহী কবিতা লিখে বিদ্রোহী কবিতে আখ্যায়িত হলে। রবীন্দ্রনাথ ঠাকুরও তোমার মাথায় রেখেছিলেন আশীর্বাদের হাত। বিভিন্ন চলচ্চিত্রে সুরকার, গীতিকার ও পরিচালনায় তোমার দক্ষতা মুগ্ধ করেছে বাংলাভাষীদের। বাংলা ও বাঙালির হৃদয়ে লাভ করেছ তুমি অমরত্ব। হে কবি, আজ তোমার শুভ জন্মতিথিতে লহ আমার শত শত প্রণাম।